আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে ইউক্রেনে কি কি খনিজ আছে এবং এই খনিজগুলো কি কাজে লাগে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যে রেয়ার আর্থের খনিজগুলোর একটা প্রবেশাধিকার পেল ইউক্রেনে, মানে ইউক্রেন থেকে সংগ্রহ করতে পারবে এই খনিজগুলো। এই খনিজগুলো দিয়ে যুক্তরাষ্ট্র কি করতে পারবে, তাদের ব্যবসা বাণিজ্যে কিংবা উদ্ভাবনে এগুলো কি কাজে লাগবে, সে বিষয়টি আমরা জানব। আপনারা সবাই এর মধ্যে জেনে গেছেন যে বুধবার যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চুক্তি সই হয়েছে। এই চুক্তি সই হওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক হাত রয়েছে, এটি মনে করা হয়। বিশেষ করে সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মুখোমুখি জেলেনস্কিকে যে বৈঠক করতে দেখা গেছে ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানের সাইডলাইনে, এরপর ওখানে মিস্টার ট্রাম্প মিস্টার জেলেনস্কিকে একটা চাপ দিয়েছেন এই চুক্তিতে পৌঁছানোর জন্য। এটি তিনি নিজেই news নেটওয়ার্ককে জানিয়েছেন। এবং দুই মাস ধরে এই চুক্তিটি হওয়ার জন্য এক ধরনের আহ নানা রকম বিষয় চলছিল আর কি। এবং ডোনাল্ড ট্রাম্প এক সময় জেলেনস্কিকে অনির্বাচিত স্বৈরাচার বলেছিলেন। জেলেনস্কি বলেছিলেন যে এর বিনিময়ে নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া, নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যদি এই খনিজ দেওয়া হয় তাহলে দেশ বিক্রি করা হয়ে যায়। কিন্তু ফাইনালি আমরা দেখলাম যে খনিজ দেওয়ার জন্য একটা চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে, কিন্তু নিরাপত্তার গ্যারান্টি যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেয়া হয়নি। কিন্তু আবার চুক্তি এমনভাবে করা হয়েছে যে চুক্তির শর্তের কারণেই যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এখন অস্ত্র দেবে এবং ইউক্রেনের স্বার্থের সঙ্গে যুক্তরাষ্ট্রের স্বার্থ আবার জড়িয়ে পড়ল। তো এই যে চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ খাত থেকে বিশেষ সুবিধা পাবে, বিনিময়ে ইউক্রেনের যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনে যুক্তরাষ্ট্র বিনিয়োগ করবে। তো এই যে বিরল খনিজ কি গুরুত্বপূর্ণ খনিজগুলো কি কাজে লাগে, এগুলোই আমরা এখন আলোচনা করব। সাধারণত রেয়ার আর্থ মিনারেল বা বিরল খনিজ বলতে সতেরোটি ধাতুর একটা সমষ্টি বোঝায় এবং বৈদ্যুতিক গাড়ি তৈরি করা, মোবাইল ফোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, মহাকাশে যেই যান পাঠানো হয়, অন্যান্য ইলেকট্রনিক যন্ত্র তৈরিতে এসব ধাতু ব্যবহার করা হয় এবং এসব ধাতুর কোনো কার্যকর বিকল্প বিকল্প এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি। এবং বিশেষজ্ঞরা বলে থাকেন যে আগামী বিশ্ব যেভাবে চলবে তাতে করে সে বিশ্বের অর্থনীতির জন্য এই যে মিনারেলস এবং খনিজগুলো আছে সেগুলোর গুরুত্ব অনেক বেশি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা তারা গবেষণা করে পঞ্চাশটি খনিজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে। এগুলোর মধ্যে রয়েছে বিরল খনিজ, নিকেল, লিথিয়াম। এবং এগুলো, এই গুরুত্বপূর্ণ খনিজগুলো প্রতিরক্ষার জন্যে, মানে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে লেটেস্ট প্রযুক্তি, মহাকাশ গবেষণা, পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমি উদাহরণ হিসাবে ধরুন নিকেল এবং লিথিয়াম এই দুটো ধাতু সম্পর্কে বা খনিজ সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানাই, তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, প্রথমে বলছি আমি যে নিকেল নিয়ে। নিকেল আমাদের অত্যন্ত পরিচিত। নিকেল হলো একটা চকচকে ধাতব উপাদান, এটি আমাদের দেশেও রয়েছে এবং নিকেল ব্যবহার করা হয় স্টেনলেস স্টিল তৈরি করতে। আর স্টেনলেস স্টিল বানানো হয় কারণ এতে লোহার মতো মরিচা পড়ে না, ফলে এটি টেকসই হয়। বিশেষ করে যে রান্নাঘরের বাসন, বিল্ডিং তৈরি করা, রেলিং দেয়া এবং হাসপাতালের নানান যন্ত্রপাতিতে এই স্টেনলেস এই নিকেল ব্যবহার করা হয়। আবার nickel cadmium, nickel metal hydride ব্যাটারিতেও নিকেল ব্যবহার করা হয়। এইসব ব্যাটারিগুলো এখন ইলেকট্রনিক গাড়ি, ল্যাপটপ, মোবাইল ইত্যাদিতে কাজ করা হয়। কোনো কোনো দেশে মুদ্রা তৈরি করার জন্য, মানে ধাতব মুদ্রা তৈরি করার জন্য নিকেল ব্যবহার করা হয়, কারণ এটি শক্ত হয় এবং চকচকে হয়। অনেক সময় ধাতুর উপর নিকেলের প্রলেপ দেওয়া হয় যেন সেখানে মরিচা না পড়ে, জং না ধরে, এবং এটি একটা বস্তুকে চকচকে করে, এটার মেয়াদ বাড়িয়ে দেয়। নিকেল অন্যান্য ধাতুর সঙ্গে মিশিয়ে শক্তিশালী তাপ সহনশীল ধাতু তৈরি করা যায়, যে ধাতু দিয়ে বিমান, রকেট, জাহাজ ইত্যাদি নির্মাণের সময় ব্যবহার করা হয়। নিকেলের গয়নার কথা উল্লেখ করতে চাই না, কারণ নিকেলের গয়নাতে অনেক মানুষের অ্যালার্জি হয় এবং সেই অ্যালার্জির কারণে অনেকে নিকেল ব্যবহার করেন না। আরেকটি খনিজের কথা বলতে পারি, তার নাম হলো লিথিয়াম। লিথিয়ামটাও আমাদের খুব পরিচিত, কারণ লিথিয়ামের সবচেয়ে বড় ব্যবহার করা হয়ে থাকে লিথিয়াম আয়ন ব্যাটারিতে। হ্যাঁ, তো এই যে এই ব্যাটারি, এটি ব্যবহার করা হয় স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাব, ইলেকট্রিক গাড়ি এবং এই যে সৌরবিদ্যুৎ সঞ্চয় করার জন্য লিথিয়ামের ব্যাটারি করা হয়। এই ব্যাটারি খুবই হালকা, অনেকক্ষণ ধরে চার্জ ধরে রাখে, বারবার ব্যবহার করা যায়। ফলে টেসলা তাদের গাড়িতে এই লিথিয়াম ব্যাটারিকে ব্যবহার করে। এবং লিথিয়াম কার্বনেট ও লিথিয়াম সাইট্রেট নামের যে যৌগ আছে, সে যৌগ দিয়ে মানসিক রোগের ওষুধ তৈরি করা হয়। যারা বাইপোলার ডিসঅর্ডারে ভুগছেন, যারা ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য যেসব ওষুধ তৈরি করা হয় সেসব ওষুধেও এই লিথিয়াম ব্যবহার করা হয়।
লিথিয়াম অন্য ধাতুর সঙ্গে মিশে হালকা মজবুত ধাতু তৈরি করা যায়, যা বিমান এবং মহাকাশ যান তৈরিতে ব্যবহার করা হয়। মহাকাশ যানের বিষয়টি তো আপনারা জানেন সুপ্রিয় দর্শক, বায়ুমণ্ডলের উপরে উঠে যায়, কিন্তু আবার বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণে সেখানে আগুন ধরে যেতে পারে। ফলে সাধারণত যেসব ধাতু দিয়েই গাড়ি টাড়ি বানিয়ে ফেলা যায়, বা সেই ধাতু দিয়ে তো আর মহাকাশযান বানানো যায় না। সুতরাং লিথিয়াম ব্যবহার করে কোনো ধরনের কাঁচ এবং সিরামিকও তৈরি করা হয়, যেগুলো আসলে তাপ সহনশীল। তাহলে আমি আপনাদের সঙ্গে নিকেল এবং লিথিয়াম এই যে দুটো খনিজ, এই দুটো খনিজের সম্পর্কে বললাম, যাতে আপনারা সহজে বুঝে যেতে পারেন যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ যে খনিজগুলো, যেগুলো ইউক্রেনের কাছ থেকে যুক্তরাষ্ট্র পেতে পারে। ইউক্রেনের সরকারেরও তাদের খনিজ সম্পর্কে যথেষ্ট পরিমাণে ধারণা আছে। তারা একটা ডেটাবেস করেছে তাদের। সেই ডেটাবেস অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের চৌত্রিশটি গুরুত্বপূর্ণ খনিজ চিহ্নিত করেছে। যুক্তরাষ্ট্র করেছে পঞ্চাশটি, ইউরোপীয় ইউনিয়ন চিহ্নিত করেছে চৌত্রিশটি, যার মধ্যে বাইশটি খনিজ ইউক্রেনের রয়েছে। এখন যুক্তরাষ্ট্র এই সব খনিজের অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। এর মধ্যে আছে আপনার শিল্প, নির্মাণ সামগ্রী, মূল্যবান ধাতু, ইস্পাত শিল্পের জন্য প্রয়োজনীয় কিছু অতি বিরল খনিজ। ইউক্রেনেরও একটা ভূতত্ত্ব ইনস্টিটিউট আছে, তারা জানাচ্ছে যে তাদের দেশে ল্যান্থানাম ও সেরিয়াম নামের বিরল খনিজ রয়েছে। ল্যান্থানাম, সেরিয়াম এগুলো টেলিভিশন তৈরিতে ব্যবহার করা হয়, লাইট বা বাতি তৈরিতে ব্যবহার করা হয়। তাদের আছে নিউডিমিয়াম, যা উইন্ড টারবাইন এবং বৈদ্যুতিক গাড়ির ব্যাটারিতে ব্যবহার করা হয়। তাদের আছে ইরবিয়াম এবং ইট্রিয়াম, যেগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লেজার প্রযুক্তিতে দরকার হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লেজার প্রযুক্তি। এখন ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় একটা গবেষণা সেখানে চালানো হয়েছিল। সেই গবেষণায় বলা হয়েছে যে ইউক্রেনে স্ক্যান্ডিয়ামের মজুতও রয়েছে। তবে এসব বিষয়ে বিস্তারিত তথ্য সবসময় গোপন রাখা হয়। কিন্তু আল জাজিরা একটা প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনে এসব তথ্যগুলো উঠে এসেছে। এবার আমি আপনাদেরকে যে ল্যান্থানাম যে খনিজের কথা বললাম সে সম্পর্কে একটু বলি। ক্যামেরা আপনারা নিশ্চয়ই সবাই ব্যবহার করেছেন। ক্যামেরার যে লেন্স রয়েছে, ল্যান্থানাম ব্যবহার করে উচ্চমানের ক্যামেরা লেন্স তৈরি করা যায়, দূরবীন তৈরি করা যায়, মাইক্রোস্কোপের লেন্স তৈরি করা যায় এবং এটি লেন্সকে স্বচ্ছ করে এবং লেন্সটাকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে। এখন নিকেল মেটাল হাইড্রেট যে ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারিতেও ল্যান্থানাম ব্যবহার করা হয়। এইসব ব্যাটারি সাধারণত হাইব্রিড গাড়ি, যেমন এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো পরিবেশ বান্ধব। আচ্ছা, ল্যান্থানাম দিয়েও অন্যান্য কেমিক্যালসের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে তাপ সহনশীল এবং হালকা ধাতু তৈরি করা যায়। তাপ সহনশীল ধাতু মহাকাশ যানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। এখন তেল শোধনাগারে ল্যান্থানাম ব্যবহার করে তেলকে ভাঙা বা বিশ্লেষণ করা হয়, মানে তেলকে ভেঙে দেওয়া হয় যাতে পেট্রোল এবং ডিজেল উৎপাদন করা যায়। পেট্রোল ডিজেল উৎপাদনের জন্য এই ধাতুটা অত্যন্ত দরকার। সোরিয়াম একটা বিরল, মানে রেয়ার আর্থ, একটা বিরল খনিজ যার গুরুত্বপূর্ণ ব্যবহার শিল্প এবং প্রযুক্তিতে রয়েছে। যেমন ধরুন যে লাইটার বা আগুন জ্বালানোর একটা পাথর ম্যাচ লাইটে আছে। এই সোরিয়াম সবচেয়ে বেশি পরিচিত লাইটার বা আগুন জ্বালানোর চকমকে পাথর তৈরি করার জন্য। এটি ঘষলে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করে। এখন সেরিয়াম অক্সাইড ব্যবহার করে চশমার কাঁচ তৈরি করা যায়, ক্যামেরার লেন্স তৈরি করা যায়, টেলিভিশনের পর্দা তৈরি করা যায়, এরকম। এবং সেরিয়াম গ্লাসে যে রঙিন গ্লাস তৈরি করতে সেরিয়াম ব্যবহার করা হয় এবং এটি এই যে গ্লাসকে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে। এখন তো চশমার মধ্যে অনেকেই জানেন বলে যে ইউভি প্রোটেক্টেড, মানে আলট্রাভায়োলেট রে চশমাকে ভেদ করতে পারে না। তো সোডিয়াম অন্য ধাতুর সঙ্গে মিশে তাপ সহ্য করতে পারে এমন মিশ্রণ এটিও তৈরি করে। এটি দিয়ে জাহাজ বানায়, রকেট বানায় এবং ইঞ্জিনে ব্যবহার করা হয়। ইঞ্জিন তো খুব গরম হয়ে পড়ে, আপনারা জানেন। তো এই হলো রেয়ার আর্থ। আরেকটি আছে যেমন বেরিলিয়াম একটা খনিজ। বেরিলিয়াম হলো খুব হালকা শক্তিশালী একটা খনিজ। এটি রকেট, উপগ্রহ এবং মহাকাশযানের কাঠামো তৈরি করার জন্য ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক যন্ত্র, এক্স রে যন্ত্রে এটি ব্যবহার করা যায়। কেন? কারণ হলো যে বেরিলিয়াম এক্স রে রশ্মি সহজে পাশ হতে দেয়, তাই এক্স রে মেশিনে এটি ব্যবহার করা হয়। বিভিন্ন ল্যাবে পারমাণবিক চুল্লিতে বেরিলিয়াম ব্যবহার করা হয় এবং বেরিলিয়াম এবং তামার যে মিশ্রণ তা দিয়ে কম্পিউটার যন্ত্রাংশ বানায়, মোবাইলের যন্ত্রাংশ বানায়, সেন্সর বানায় ইত্যাদি। যাই হোক, তো বেরিলিয়াম আবার ধুলা বা গ্যাসের সঙ্গে যদি গ্যাস গ্যাস রূপে শ্বাসের সঙ্গে যদি শরীরে যায়, তাহলে আবার এটি শরীরের জন্য ক্ষতি হতে পারে। সুতরাং আমি হালকা করে আপনাদের কয়েকটা কেমিক্যালসের নাম বললাম, যেগুলো থেকে আমরা একটা ধারণা করতে পারছি যে এই খনিজগুলো আসলে কি কাজে লাগে। এখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে যে ইউক্রেন সামনের দিনগুলোতে এই যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হওয়ার পর বিশ্ববাজারে কোন কোন খনিজগুলো নিয়ে হাজির হতে পারে। তাদের মতে ইউক্রেন সরবরাহ করতে পারে লিথিয়াম, বেরিলিয়াম, বেরিলিয়ামের কথা আপনাদের বললাম, manganese, gallium, zirconium, graphite, apatite, fluoride এবং নিকেল। এখন ইউক্রেনের যে ভূতাত্ত্বিক সংস্থা আছে তারা বলছে যে ইউরোপের অন্যতম বড় লিথিয়ামের মজুদটা রয়েছে ইউক্রেনে এবং এটির পরিমাণ আনুমানিক পাঁচ লাখ মেট্রিক টন লিথিয়াম সেখানে আছে। এই লিথিয়াম ব্যাটারি সিরামিক এবং কাঁচ তৈরিতে ব্যবহৃত হয়। শুধুমাত্র ধরুন মোবাইলের কোনো কোম্পানির জন্যে, মোবাইল ব্যাটারি তৈরি করার জন্যে এই লিথিয়াম কি পরিমাণ সাপোর্টিভ হতে পারে। অর্থাৎ একটা মোবাইল ম্যানুফ্যাকচারিং কারখানা যদি এই খনিজের উপরে ভিত্তি করে গড়ে ওঠে, তাহলে তারা বিজনেস করার জন্য কি পরিমাণ কাঁচামাল পেতে পারে। ইউক্রেনে টাইটানিয়াম আছে, এটি দেশটির উত্তর পশ্চিম মধ্যাঞ্চলে আছে। লিথিয়াম আছে মধ্য পূর্ব দক্ষিণ পূর্বাঞ্চলে। ইউক্রেনে প্রচুর পরিমাণে গ্রাফাইট আছে, যা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি এবং পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা যায়। বিশ্বের যত গ্রাফাইট আছে তার বিশ শতাংশ রয়েছে ইউক্রেনে। কয়লাও আছে সেখানে প্রচুর পরিমাণে, এবং তবে মজার ব্যাপার হলো যে কয়লার প্রায় ষাট শতাংশ, মানে বেশিরভাগ দখল এখন রাশিয়ার দখলে চলে গেছে। ওই যে লুহানস্ক, দোনেৎস্ক, জাপোরিঝিয়া, খেরসন যে চারটি অঞ্চলে ব্যাপক পরিমাণে জায়গা দখল করে নিয়েছে রাশিয়া, সেই জায়গাগুলো খনিজ সমৃদ্ধ। এখন বিশ্লেষক অর্থনীতিবিদরা বলছেন যে ইউক্রেনে বাণিজ্যিকভাবে কোনো বিরল খনি চালু নেই, কিন্তু চীন এই খাতে, মানে খনিজ পঁচাত্তর থেকে নব্বই ভাগ খনিজ পুরো বিশ্বের চীনের কাছে রয়েছে। চীন কিছু বিরল খনিজ রপ্তানি যুক্তরাষ্ট্রে বন্ধ করে দিয়েছে, তাতে করে যুক্তরাষ্ট্র ভেজায় বেকায়দায় পড়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প এই চীন নির্ভরতা কমানোর জন্য হন্যে হয়ে তিনি খুঁজছিলেন যে কিভাবে খনিজ পাওয়া যায়। এমনকি তিনি এই খনিজের জন্য বলা হয়ে থাকে যে ওই যে বরফ আচ্ছাদিত যে জায়গাটি গ্রিনল্যান্ড, সেটিও তিনি কিনে নিতে চান কিংবা দখল করে ফেলতে চান, এরকম কথাও বলা হচ্ছে। এখন কয়েক মাস ধরে একটা কঠিন আলাপ আলোচনা হয়েছে ইউক্রেনের সঙ্গে, নানা রকম অনিশ্চয়তা হয়েছে, ইভেন শেষ মুহূর্তেও নানান নাটকীয়তা হয়েছে, কিন্তু সবকিছু পার হয়ে এসে ওয়াশিংটনে অবশেষে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে এই চুক্তি সই হয়েছে। এই চুক্তির মাধ্যমে কি করা হবে? এই চুক্তির মাধ্যমে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকে পুনর্গঠন করার জন্য একটা যৌথ বিনিয়োগ তহবিল গঠন করা হবে। এবং এমন একটা সময়ে এই চুক্তি সই হয়ে গেল যখন রাশিয়া ইউক্রেন এই যুদ্ধটি শেষ করার জন্য একটা শান্তিপূর্ণ উপায়ে একটা যুদ্ধবিরতি, যুদ্ধ শেষ করার প্রচেষ্টা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যার পর নাই ব্যস্ত রয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ওই যে সাবেক এক্স টুইটার, সেখানে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের তরফ থেকে একটা ছবি পোস্ট করা হয়েছে, যে ছবিতে দেখা গেছে যে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এবং ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সভিরিদেনকো চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই ছবি এখন খুব ফেমাস, গুগলে সার্চ দিলেই এটি চলে আসে। তো ইউক্রেনের যে উপপ্রধানমন্ত্রী তিনি এক্সে একটা বার্তা দিয়েছেন, কি সেটি? তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আর্থিক সহায়তা দেবে এবং চুক্তিতে ইউক্রেনের জন্য নতুন সহায়তার সুযোগ রাখা হয়েছে, যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। যদিও যুক্তরাষ্ট্র এই দাবি নিয়ে সরাসরি কিছু বলেনি, কিন্তু তারপরেও ইউক্রেন সামরিক সহযোগিতা পাওয়ার বিষয়টি ব্যাপকভাবে ওপেন রেখেছে। এখন তাহলে খনিজে তো একটা প্রবেশ অধিকার পেয়ে গেল যুক্তরাষ্ট্র, তাহলে কোথায় এবং কি খনিজ উত্তোলন হবে সেই সিদ্ধান্ত কে নেবে? ইউক্রেন বলছে যে সেই সিদ্ধান্ত এখন ইউক্রেন নেবে। কেন? কারণ তারা দেশের এই যে ভূগর্ভস্থ যে সম্পদ রয়েছে, যা যুক্তরাষ্ট্রকে তারা প্রবেশাধিকার দিয়েছে, তার তারা মালিক। যুক্তরাষ্ট্র ডেফিনেটলি সেখান থেকে মুনাফা করবে এবং বিক্রি করবে। আচ্ছা, এখন এই চুক্তির অধীনে যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের কিন্তু কোনো ঋণের বাধ্যবাধকতা থাকছে না। এই বিষয়টি নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে এবং এই চুক্তি শর্ত অনুযায়ী ইউক্রেনের জন্য নির্দিষ্ট কোনো মার্কিন নিরাপত্তার নিশ্চয়তার বিধানও কিন্তু থাকছে না। এ বিষয়টিও ব্যাপকভাবে চাওয়া হয়েছিল জেলেনস্কির তরফ থেকে। এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন অনেক ক্ষতির মুখোমুখি হয়েছে, এটি আপনারা জানেন। দেশের এক পঞ্চমাংশ বা বিশ শতাংশ ভূখণ্ড রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। আহ যুদ্ধের আগেও ইউক্রেনের যে কয়লা, তার মূল ভান্ডার ছিল পূর্বাঞ্চল, এবং এই পূর্বাঞ্চল এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। এমনকি রাশিয়া যে দখল করে নিয়েছে একটা জায়গা, সেখানে একটা জাপোরিঝিয়াতে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। ইউক্রেন সে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চায়, কারণ ওই এলাকা হলো শিল্প এলাকা, কাজে শিল্প চালিয়ে নেওয়ার জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দরকার আছে। তো সেটা নিয়ে বিরোধ আছে, এখন সেটি বন্ধ আছে বিদ্যুৎ কেন্দ্রটি, রাশিয়া তার দখল ছাড়তে চায় না। যুক্তরাষ্ট্র এখন বলছে যে যুক্তরাষ্ট্র এখন সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নিয়ন্ত্রণ নিতে পারে, যা থেকে দুই দেশকে বিদ্যুৎ দেওয়া হবে। দেখা যাক সামনে কি হয়। এখন ইউক্রেনের কতটুকু ধাতব সম্পদ যুক্তরাষ্ট্র পেতে পারে? ষাট শতাংশ মাত্র, আর চল্লিশ শতাংশই রাশিয়া দখল করে নিয়েছে।
এর বেশি তথ্য কোনো প্রতিষ্ঠান দেয় না, এই প্রতিষ্ঠানগুলো আটকে রাখে। এখন রুশ বাহিনী ধীরে ধীরে কিন্তু দনেস্ক অঞ্চলে অগ্রসর হয়েছে। অঞ্চলটির পোক্রোভস্ক শহরের কাছে একটা কোকিং কয়লা খনি আছে। জানুয়ারিতে ইউক্রেন সেটি বন্ধ করে দিয়েছে এবং এখন শহরটি দখল করার চেষ্টা করছে মস্কো। অর্থাৎ এই শহর যদি মস্কো দখল করে, এর মানে কি দাঁড়াবে? এর মানে দাঁড়ালো যে কোকিং কয়লা খনিটিও দখল করে নিতে পারল রাশিয়া। আচ্ছা, যুদ্ধের মধ্যে রাশিয়া অন্তত দুটি লিথিয়াম খনি দখল করেছে। এর মধ্যে একটি হলো দোনেস্কে এবং অন্যটি হলো দক্ষিণ পূর্বের জাপোরিঝিয়া অঞ্চলে অবস্থিত। তবে কিয়েভ এখনো কেন্দ্রীয় কিরোভোহরাদ অঞ্চলের খনিজ সম্পদের মজুদ নিজেদের হাতে রেখেছে। তো ইউক্রেন সরকার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইটালির মতো পশ্চিমা মিত্রদের সঙ্গে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ সংক্রান্ত প্রকল্পে চুক্তির জন্য কাজ করছে। অন্যান্য দেশের সঙ্গে তারা চুক্তি করতে চায়, মানে একটা বিনিয়োগের হাব করতে চায়। তো ইউক্রেন যদি বিনিয়োগের হাব হয়ে ওঠে, সব দেশের যদি সেখানে স্বার্থ থাকে, তাহলে সব দেশ সম্মিলিতভাবে ইউক্রেনকে প্রোটেক্ট করবে। এরকমটাই কি ইউক্রেনের নেতারা ভাবছেন? ইউক্রেন সরকারের ধারণা যে দু হাজার তেত্রিশ সালের মধ্যে তারা এই খনিজ খাতে এক হাজার দুশো থেকে এক হাজার পাঁচশো কোটি ডলারের বিনিয়োগ আকর্ষণ করতে পারবে। অর্থাৎ বিভিন্ন দেশ থেকে সেখানে যাবে এবং তারা এই খনিজগুলো কেনার জন্য চেষ্টা করবে। ইউক্রেনের যে ভূতাত্ত্বিক সংস্থা রয়েছে সরকারি, তারা বলছে যে একশোটি খনিতে যৌথভাবে লাইসেন্স এবং উন্নয়নের জন্য সরকার একশোটা খনি প্রস্তুত করছে। ইউক্রেনের দক্ষ এবং তুলনামূলক সস্তা শ্রমশক্তি, উন্নত অবকাঠামো থাকলেও বিনিয়োগকারীরা বেশ কিছু বাধার কথা সেখানে বলে থাকেন। এই যেমন ধরুন, জটিল ও অকার্যকর নিয়ন্ত্রণ ব্যবস্থা, ভূতাত্ত্বিক তথ্যের সীমিত প্রবেশাধিকার, জমির প্লট পাওয়ার জটিলতা এবং যুদ্ধ পরিস্থিতির কারণে এসব জটিলতা তো আরো বাড়বে, আর একটু ভিন্ন রকম হয়ে উঠবে। এই ছিল আমাদের আজকের আলোচনা, যেখানে আমরা আলোচনা করলাম যে ইউক্রেনে কি ধরনের খনিজ রয়েছে, যুক্তরাষ্ট্র যে চুক্তিটি করেছে সে চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র কি ধরনের সুবিধাগুলো পাবে এবং এই খনিজগুলো কি কাজে লাগে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এই আলোচনায় থাকার জন্য। আমি দেখছি যে কমেন্ট এসেছে আজকে। উম, ঈশা ভ্লগ কমেন্ট করেছেন। উম, আচ্ছা, খালেদ সাইফুল কমেন্ট করেছেন। আচ্ছা, আহ, চেঙ্গিস খান কমেন্ট করেছেন, তিনি লিখেছেন আচ্ছা, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে এবং যুক্ত হওয়ার জন্যে। আবারও আশা করি আপনাদেরকে সঙ্গেই পাবো। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।